আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সমাধান যাচ্ছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে আসাদ ৩০০ টাকা কেজি দরে খেজুর বিক্রি করে। আচ্ছা, ৩০০ টাকা কেজি দরে খেজুর বিক্রি করে। আসাদের ত্রুটিপূর্ণ পাল্লা ৯০০ গ্রামকে ১ কেজি দেখায়। তো আসাদের যে ত্রুটিপূর্ণ পাল্লাটা রয়েছে সেটাতে ৯০০ গ্রামকে ১ কেজি দেখায়। রমজান মাসে সে কি করতেছে, 10% মূল্য হ্রাসে খেজুর বিক্রি করে। আসাদ কোনো লাভ বা লোকসান না করলে খেজুরের ক্রয় মূল্য কত টাকা? আচ্ছা, কাহিনীটা হচ্ছে যেটা, যে আসাদ কি করতেছে যে মানে পার কেজি, মানে 1 কেজি বা পার কেজি বলতে পারেন, যে পার কেজি ৩০০ টাকা দরে সে খেজুর বিক্রি করতেছে। তো তার যে পাল্লাটা রয়েছে সেটা হচ্ছে ত্রুটিপূর্ণ এবং সেখানে ৯০০ গ্রামকে ১ কেজি করে দেখাচ্ছে। তো যার কারণে অবশ্যই মানে সে তো এই যে সে ৩০০ টাকা যে চার্জ করতেছে, এই ৩০০ টাকা কিসের জন্য চার্জ করতেছে? ১ কেজি খেজুরের জন্য বা পার কেজি খেজুরের জন্য। কিন্তু সে কি পার কেজি খেজুর বিক্রি করতেছে? সে কিন্তু পার কেজি খেজুর বিক্রি করতেছে না। সে কিন্তু কি করতেছে, ৯০০ গ্রাম মানে বিক্রি করতেছে। সে কিন্তু ১০০ গ্রাম এখান থেকে মানে দাম নিচ্ছে সে ১ কেজির, বাট সে সেল করতেছে ৯০০ গ্রাম। তো এখানে কিন্তু সে একটা লাভ করতেছে, প্রথম কথা। কিন্তু যখন রমজান মাস আসলো, সোয়াব কামানোর আশায় সে কি করলো, 10% মূল্য হ্রাসে সে তখন খেজুর বিক্রি করা শুরু করলো। ফলে যেটা হলো যে আসাদের কোনো লাভ বা লোকসান হলো না। তো এখন আমাদের কাছে জানতে চাইছে যে বেসিক্যালি খেজুরের ক্রয় মূল্য কত টাকা। তো এখন আমরা স্টেপ বাই স্টেপ দেখবো যে কিভাবে কাজটি করতে হবে বা আমাদের math টি সলভ করতে হবে। তো ফার্স্টে আমরা দেখি যে সে তো নর্মাল টাইমে ৩০০ টাকা দিয়ে সেল করে ১ কেজি। যখন রমজান মাস আসলো, রমজান মাসে তাহলে সে কত টাকা দিয়ে সেল করতেছে? এই যে বলছে 10% মূল্য হ্রাসে, অর্থাৎ 30 মাইনাস 30 ইন্টু 10%। সো আমি যদি 0 0 কাটি তাহলে কত হবে, 300 মাইনাস 30, তাহলে কত হবে 270। তাহলে সে 270 টাকায় হচ্ছে রমজান মাসে সেল করতেছে আর নর্মাল টাইমে 300 টাকা দিয়ে সেল করতেছে। ভালো কথা। তো এখন রমজান মাসে যে সে সেল করতেছে ওই ১ কেজি খেজুরই তো সেল করবে, তাই না? তো তার মানে ওই 1000 গ্রাম খেজুরের ক্রয় মূল্য, সরি বিক্রয় মূল্য এখন কত, 270 টাকা। একে কত, তাহলে 900 গ্রামে কত? কারণ সে মেইনলি কিন্তু মানে বলতেছে সে 1000 গ্রাম দিচ্ছে, বাট বেসিক্যালি সে কিন্তু সেল করতেছে 900 গ্রাম। তো 1000 গ্রামের জন্য সে চার্জ নিচ্ছে 270 টাকা, বাট সে তো সেল করতেছে 900 গ্রাম।
কারণ তার পাল্লাটা তো হচ্ছে ত্রুটিপূর্ণ। সো অ্যাকচুয়ালি তার সেল হচ্ছে ৯০০ গ্রাম। তো ওই ৯০০ গ্রামের প্রকৃত যে মূল্যটা বের হয় সেটা হচ্ছে ২৪৩ টাকা। মানে ওই যে ১০০০ গ্রামের জন্য যদি হয় আমাদের ২৭০ টাকা, তাহলে ১ গ্রামের জন্য কত হবে? ২৭০ ভাগ ১০০০, তারপর হচ্ছে আমাদের ৯০০ গ্রাম, তাহলে ৯০০ গ্রামের জন্য কত হবে? ২৭০ ইন্টু ৯০০ ভাগ হচ্ছে ১০০০। তো এটা যদি আমরা করি তাহলে আমাদের আসে হচ্ছে ২৪৩ টাকা। তো এখন বলছে যেহেতু রমজান মাসে 10% মূল্য হ্রাসে সে খেজুর বিক্রি করে কোনো লাভ বা লোকসান হয়নি, অর্থাৎ মানে তার যে ক্রয় মূল্য সেটাই হচ্ছে বিক্রয় মূল্য, অর্থাৎ এই ২৪৩ টাকাটাই হচ্ছে তার বেসিক্যালি মানে তার ক্রয় মূল্য। আমি যদি শেষের অংশটুকু আপনাদেরকে আবার একটু ভালো করে বুঝিয়ে দিই, কাহিনী যেটা হচ্ছে যে সে তো নর্মাল টাইমে ৩০০ টাকা দিয়ে বিক্রি করে, তাই না? কিন্তু রমজান মাসে সে কি করে, 10% কমে সে বিক্রি করে। তো 10% কমার ফলে তার ওই টাকাটা হয়ে যায়, মানে যেটা সে ৩০০ টাকা দিয়ে সেল করতো সেটা হয়ে যায় ২৭০ টাকা। কিন্তু এই ২৭০ টাকা বেসিক্যালি সে কত গ্রামের জন্য মানে নিচ্ছে, সে নিচ্ছে ১০০০ গ্রামের জন্য। বাট সে কিন্তু ১০০০ গ্রাম মানে যে বিক্রেতা তাকে, সরি যে ক্রেতা তাকে কিন্তু দিচ্ছে না। মানে আপনি যদি কিনতে যান, আপনি যদি আসাদের কাছ থেকে খেজুর কিনতে চান, আপনাকে সে শো করবে বা আপনাকে সে বলবে যে আমি ১০০০ গ্রাম খেজুর দিচ্ছি আপনাকে, বাট সে দিচ্ছে কিন্তু ৯০০ গ্রাম, কারণ তার পাল্লাটা হচ্ছে ত্রুটিপূর্ণ। তো এই যে সে কিন্তু আপনার কাছ থেকে দামটা নিচ্ছে ১০০০ গ্রামেরই, বাট তার সেল হচ্ছে বা সে বিক্রি করছে হচ্ছে ৯০০ গ্রাম, তো তার মানে লাভ হচ্ছে না, মানে কিছু অংশ তার কাছে রয়ে যাচ্ছে। এর ফলে তার কিন্তু কোনো প্রকার লাভ বা লোকসান হয়নি। তার মানে ওই যে ৯০০ গ্রামের যে মূল্যটা, কারণ 10% হ্রাসের ফলেই তো হচ্ছে আমার বলছে যে কোনো লাভ বা লোকসান হবে না। তো ৯০০ গ্রামে ওই 10% হ্রাসের ফলে আমার ৯০০ গ্রামের জন্য অ্যাকচুয়ালি আমার দাম কত, ২৪৩ টাকা। তার মানে এই ২৪৩ টাকাটাই হচ্ছে আমার ক্রয় মূল্য, অর্থাৎ যেহেতু লাভ লোকসান কিছু হয়নি, সো বিক্রয় মূল্যটাই হচ্ছে আমাদের ক্রয় মূল্য। আর এটি আমাদের কাছে জানতে চাইছিল যে খেজুরের ক্রয় মূল্য কত, খেজুরের ক্রয় মূল্য হচ্ছে আমাদের ২৪৩ টাকা। ওকে, তো এটি ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি আপনারা ম্যাথটি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন। যদি কোনো জায়গায় আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা।